দর্শক, আপনাকে স্বাগত জানাচ্ছি। বিশ্বজুড়ে আবারও উত্তেজনার পারদ চড়ছে। মধ্যপ্রাচ্যে একের পর এক বিস্ফোরণ, ইয়েমেনে ভয়াবহ বিমান হামলা, আর তার পেছনে যুক্তরাষ্ট্রের প্রত্যক্ষ ভূমিকায় উদ্বিগ্ন পুরো বিশ্ব। আর এই আগুনে ঘি ঢালছে ইরান যুক্তরাষ্ট্রের তীব্র দ্বন্দ্ব। অনেকে আশঙ্কা করছেন এই সংকট বিশ্বকে ঠেলে দিতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বার প্রান্তে। আজকের এই বিশেষ প্রতিবেদনে চলুন জেনে নেই পুরো পরিস্থিতি। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন চলে যাই মূল প্রতিবেদনে। সম্প্রতি ইয়েমেনের রাজধানী সানা ও উত্তরের সাদা প্রদেশে ব্যাপক বিমান হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। প্রায় 40টিরও বেশি বিমান আক্রমণ হয়েছে মাত্র একদিনে। এতে প্রাণ হারিয়েছেন অন্তত 31 জন, যাদের মধ্যে রয়েছে নারী ও শিশুরাও। ধ্বংস হয়ে গেছে অসংখ্য বাড়িঘর, হাসপাতাল ও জনবসতি। হামলার মূল লক্ষ্য ছিল হুথি গোষ্ঠী, যারা ইয়েমেনের একটি গুরুত্বপূর্ণ সশস্ত্র দল এবং ইরানের ঘনিষ্ঠ মিত্র। যুক্তরাষ্ট্র দাবি করছে, হুথি গোষ্ঠী সম্প্রতি রেড সি ও পারস্য উপসাগরে একাধিক বাণিজ্যিক জাহাজে হামলা চালিয়েছে। এই হামলার প্রতিশোধ ও নৌ চলাচলের নিরাপত্তা নিশ্চিত করতে তারা এই অভিযান চালিয়েছে। তবে বিশেষজ্ঞরা বলছেন, এটি শুধু প্রতিশোধ নয়, এটি একটি কৌশলগত বার্তা, যা ইরান এবং তার মিত্রদের উদ্দেশ্য করেই দেওয়া হয়েছে। হুথি গোষ্ঠী এই হামলাকে সরাসরি যুদ্ধাপরাধ বলে আখ্যা দিয়েছে। তারা জানিয়েছে, এই হামলার কঠোর জবাব দেওয়া হবে এবং যুদ্ধ ছড়িয়ে পড়তে পারে গোটা মধ্যপ্রাচ্যে। তাদের বক্তব্য অনুযায়ী, যুক্তরাষ্ট্র এই অঞ্চলে আগ্রাসী শক্তি হিসেবে কাজ করছে। এছাড়া তারা ইসরায়েলের বিরুদ্ধে হামলা অব্যাহত রাখার ঘোষণাও দিয়েছে। ইরান ইতোমধ্যেই হুঁশিয়ারি দিয়েছে, ইসরায়েলের যে কোনো হামলার জন্য তারা যুক্তরাষ্ট্রকেই দায়ী করবে। তেহরান বলছে, যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল একসঙ্গে মুসলিম বিশ্বের বিরুদ্ধে আগ্রাসন চালাচ্ছে। বিশ্লেষকরা বলছেন, যদি ইরান সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়ে, তবে মধ্যপ্রাচ্য এক বিশাল যুদ্ধক্ষেত্রে পরিণত হতে পারে, আর তার প্রভাব পড়বে গোটা বিশ্বে। শুরু হতে পারে এক নতুন বিশ্বযুদ্ধের অধ্যায়।
ইউক্রেন রাশিয়া যুদ্ধ এখনও শেষ হয়নি, ইসরায়েল গাজা যুদ্ধ এখনও চলছে। তার মাঝে ইয়েমেন এবং ইরান যুক্তরাষ্ট্রের নতুন উত্তেজনা যোগ হয়েছে আগুনে পেট্রোলে। চীন তাইওয়ান সংকট সময় অপেক্ষা করছে। বিশ্ব যেন ধাপে ধাপে এগোচ্ছে এক অনিবার্য সংঘাতের দিকে। তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা কি সত্যি বাস্তবে রূপ নিচ্ছে? এই পরিস্থিতিতে প্রশ্ন উঠছে, আমরা সাধারণ মানুষ কি করতে পারি? প্রথমত, আমাদের সজাগ থাকতে হবে তথ্য এবং সত্য নিয়ে। গুজব এবং প্রোপাগান্ডা থেকে দূরে থেকে বিশ্বাসযোগ্য উৎস থেকে খবর সংগ্রহ করতে হবে। এছাড়া আন্তর্জাতিক কূটনীতির প্রতি আমাদের আগ্রহ বাড়াতে হবে, কারণ বিশ্ব রাজনীতির হালচাল শেষ পর্যন্ত আমাদের জীবনকেই প্রভাবিত করে। বিশ্ব এখন এক ক্রান্তিকালে দাঁড়িয়ে। নেতৃত্ব, সংযম ও কূটনীতি, এই তিনটি জিনিসই হতে পারে এই উত্তাল সময়কে শান্তিতে পরিণত করতে। আসুন আমরা সচেতন হই, জানি এবং জানাই। এই বিষয়ে আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি তথ্যবহুল মনে হয় তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরবর্তী পর্বে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন।